দশমুন্ডুকে দর্শন করুন। তো মা দশমুন্ডুকে দর্শন করিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো মা দশমুন্ডুর ওখানে চলে এসেছি আমরা। তো মা দশমুন্ডুকে দর্শন করাই সবাইকে। তো ছোট্ট বাবিনকে নিয়ে বেরিয়ে পড়েছি মা দশমুন্ডু কালীকে দর্শন করতে। আর মা দশমুন্ডু কালী পুজো উপলক্ষে কিন্তু একটা মেলা হয়, সেই মেলায় ছোট্ট বাবিনকে নিয়ে যাবো আর মা দশমুন্ডু কালীকে দর্শন করবো। আর মা দশমুন্ডু কালী কিন্তু খুব জাগ্রত মা। তো প্রত্যেক বছরই আমরা যাই, তো এবছরও যাচ্ছি। এই যে ছোট্ট বাবিন, ছোট্ট বাবিনের পাপা, তা আমরা সবাই মিলে এখন যাচ্ছি মায়ের দর্শন করতে আর মেলায়। তো মায়ের পুজো উপলক্ষে মেলাটা হয়, তো সেই জন্য আমরা চলে এসেছি। এই যে আগে মাকে দর্শন করবো। আর মন্দিরটা দেখুন এত সুন্দর লাগছে না মায়ের মন্দিরটা। আর মা কিন্তু খুবই জাগ্রত মা। আর মন্দিরটা এত সুন্দর লাগছিল দূর থেকে, খুব ভালো লাগছিল। আর মায়ের ওখানে প্রচুর ভিড়, তো আমি ভাবছি কি করে ওখানটায় যাব। তারপরে মায়ের আশীর্বাদে আমি ভিড় ঠেলেই চলে গেলাম। প্রচণ্ড গরম ছিল, তাহলেও আমার তো চিন্তা ভাবনা আমার বন্ধুদেরকে দেখাতেই হবে মাকে, সেই মাথায় সেইটা নিয়েই আমি ছোট্ট বাবিনকে নিয়ে আর ছোট্ট বাবিন যেখানেই যাক, ছোট্ট বাবিনের প্রণামী বক্সে প্রণাম নিয়ে দিতেই হবে। ছোট্ট বাবিনেরও টার্গেট সামনে যেতে হবে। তো ছোট্ট বাবিন এখান থেকে প্রণাম করছে, কিন্তু এটা এখান থেকে করে ওদের হচ্ছে না, ওরা সামনে গিয়ে প্রণামী বক্সে প্রণামী দেবে। তো আমরা বললাম চল আস্তে আস্তে সাইড দিয়ে যাই। তাই যাই হোক মায়ের সামনে এসে পৌঁছিয়েছি, সবাইকে দর্শন করাবো। তো সবাই একটু দর্শন করবেন মাকে, মা সবাইকে মঙ্গল করুক এই কামনা করি। মা কিন্তু খুবই জাগ্রত মা, মা দশমুন্ডু কালী। এই যে ছোট্ট মায়ের মুক্ত হস্তে দান করুন, এখানে এসে গেছে ছোট্ট মায়ের, এটাই শান্তি। মাকে প্রণাম করার পরে ছোট্ট মায়ের মুক্ত হস্তে দান করে নিয়েছে। তারপর আমরা মেলায় ঢুকবো।
যে আমরা মেলার মধ্যে ঢুকে গেছি মন্দির থেকে নমস্কার করার পরে। তো মেলার মধ্যে এই অবস্থা এখন, মেলায় যেটা হয়।
আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, তবে বলবো বাজারে এত সুন্দর কাঁচের জিনিস, স্টিলের
নেই।
আমাদের থেকে
ঘুড়ি পছন্দ করছে না,
করবেন না,
বাবিন পেয়ে গেছে বাবিন হাতে গামলা ঝুড়ি নিয়ে, দুজন দুটো গামলা ঝুড়ি।
আর আমি যে মেলায় যাই না কেন, মেলায় গেলে আমার এই যে এইসবগুলো কিনতে খুব ইচ্ছা হয়, এগুলো দেখলেই আমার যেন কেমন টানে। তো আমি এই কিনলাম কাপ, কাঁচেরই কাপ কিনেছি। আর এইসবগুলো কিনে নিয়ে যাই মেলার থেকে, যতবার কিনে নিয়ে যাই আমার কিন্তু থাকে না, ভেঙে যায়। কিন্তু আমার ওই একটাই নেশা, কিনবো। আর ছোট্ট বাবিন ভাবছে মা কখন বেরাবে মেলার থেকে, খাওয়ার দিকে আসবে। আর ছোট্ট বাবিনের ফেভারিট খাবার ফুচকা। আর এই ফুচকার কি রিভিউ দেবো না বলাই ভালো, মেলার ফুচকা মেলার মতোই হবে, সেটা বুঝে নিতে হবে। তো এইরকমই ছিল ফুচকাটা। আর ছোট্ট বাইন যেহেতু ফুচকা লাভার, ফুচকা ছাড়া অন্য কিছু আগে খাবেই না, আগে ফুচকাই দেখতে পেয়েছে, ফুচকাই খাবে। তো এই যে ছোট্ট বাইন ফুচকা খাচ্ছে, তো এটা আমার ছিল, এটা ছোট্ট বাইনের পাপা ছিল। তো ছোট্ট বাইনের তারপরে আমার মনে হলো এই যে পাঁশকুড়া চপ, এটা আমি টেস্ট করিনি, এটা দেখি প্রত্যেক মেলায় কিন্তু আমার ইচ্ছা হয় যে এটা কেমন খেতে একবার টেস্ট করবো। তো এবছরই টেস্ট করেছি, তো ভালোই লাগলো, যে খুব যে খারাপ না, এটা খেতে লেগেছিলো সে পাউরুটির মতো, পাউরুটি সস দিয়ে পাউরুটি যেমন লাগে মিষ্টি পাউরুটিগুলো সেই রকমই, যে পাঁশকুড়ার চপ, চপ চপের মতো স্বাদ পাইনি, আমি পেয়েছিলাম সে পাউরুটির মতো খেতে লেগেছিলো। আর এই যে মেলায় আসলে ছোট্টু বাবিনের যেটা মেন কোর্স খাবারের, এইটা থাকবেই, ছোট্টু বাবিন আর ছোট্টু বাবিনের পাপার এইটা, এটা না নিলে ওদের মেলা ঘোরা বা খাওয়া কমপ্লিট হয় না। যাক, এটা নেওয়া হলো, এটা বাড়ি গিয়ে খাওয়া হবে বলে বাড়ির জন্য নেওয়া হলো ওটা। আর মেলায় দুটো মেন জিনিস থাকে, এক জিলাপি আর এক পাঁপড়। তো সেটাই ছোট্টু বাবিনের পাপা জিলাপিটা নিয়ে নিয়েছে, নিয়ে এবার আমরা যাচ্ছি। তারপরে লাস্ট মুভমেন্টে পাঁপড়টা খাওয়া হয়নি, সাইডে পাঁপড়টা দেখছিলাম কোথায় আছে, তারপরে দেখলাম ওই সাইডেই তো বসে আছে পাঁপড়। তো সাইডে পাঁপড় ছিল, এবার পাঁপড় নিয়ে নিয়েছে। তো পাঁপড়টা নিয়ে আর কি করে যাবে, এত বড় পাঁপড়টা ভাবছে এখান থেকে খেয়ে নিই, তো ওরা দাঁড়িয়েই খেয়ে নিচ্ছে। তো আমরা এই যে মেলার থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে যাওয়ার পরে লাস্ট মুভমেন্টে খাওয়ার জিনিসগুলো কমপ্লিট হচ্ছে ছোট্ট বানিয়ে, তো খুব ভালো লাগছে। মেলার মধ্যে যখন ঢুকেছিলাম তখন কখন বেরাবে, খাওয়ার দিকে কখন যাবো। যাক, এই যে পাঁপড় ভাজা খাওয়ার পরে ছোট্ট বানির ইচ্ছা হলো একটু আইসক্রিম খাবে। তা গরমের মধ্যে আমারও মনে হলো না চলো তাহলে একটু আইসক্রিম খাওয়া যাক। তো এই যে বেশ ভালো লাগছিলো, অত ভিড় গরমের মধ্যে ঢোকার পরে তারপরে যখন বেরিয়ে ঠান্ডাটা খাচ্ছি ভালোই লাগছিলো। কিন্তু ছোট্টু বাবিনের আইসক্রিম খাওয়া কিন্তু বারণ, আর ছোট্টু বাবিন সেই যেগুলো বারণ সেগুলো আগে করবে। মেলায় গেলে বাইরে বেরোলে ফুচকা খেতে হবে, আইসক্রিম খেতে হবে, গলার উপর অত্যাচার এই আর কি। যাই হোক, ছোট্টু বাবিন বলছে একদিন খেলে হবে না, কিন্তু একদিন করতে করতে অনেক দিনই হয়ে যাচ্ছে ছোট্টু বাবিনের। এই যে তো মেলার ব্লগটা আর বেশি বড় করব না, মেলার থেকে বেরিয়ে বাড়ি যাচ্ছি এবার। তো মা দশমুন্ডু কালীর নামে একটা লাইক বা শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, ছোট্টু বাবিন ব্লগের সঙ্গেই থাকবেন। আর যারা এই ভিডিও ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন।